জীবনে যে বা যারা মন মতো পরিস্থিতি আশা করে, যাতে যা চায় তা পায়, সে আসলে শেষ পর্যন্ত কিছুই পায় না। কেননা বাস্তবতা এমন যে মন মতো পরিস্থিতি কখনো হয় না। যে যা চায় তা পাওয়ার চেষ্টায়, যে যখন মন মতো পরিস্থিতি চায়, সেরকম পরিস্থিতি সচরাচর হয় না। সেই জন্য যা চান তা পাওয়ার জন্য পরিস্থিতি যেমনই হোক না কেন, যদি সত্যিকার অর্থে আগ্রহ থাকে, চেষ্টা থাকে, ইচ্ছে থাকে, ভালো লাগা থাকে, ভালোবাসা থাকে, তবে আপনি যেই হন, আপনার মধ্যে এই মন মানসিকতা থাকতে হবে যে পরিস্থিতি যেমনই হোক না কেন, যা চান তা পাওয়ার চেষ্টায় যা যা করণীয় সেই সব কিছুই করবেন। প্রয়োজনে আপনার ভাবনায়, কথায়, কাজে, পদক্ষেপে পরিবর্তন আনবেন। তাহলে হয়তোবা যা চান তা পাওয়ার সম্ভাবনা শতভাগ না হোক বহুগুণ বাড়বে। কিন্তু যে বা যারা বলবে যে না, পরিস্থিতি তার মন মতো হলে সেটা করবে সেটা করবে, সে আসলে কল্পনার জগতে বাস করছে। বাস্তবতা এরকমটা সচরাচর হয় না। আর হয় না বলে যে বা যারা মন মতো পরিস্থিতি আশা করে বসে থাকে সচরাচর তারা যা চায় তা সচরাচর পায় না।